আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী। আমার বাড়ি নামশঙ্কর বাটি, ধাবাপাড়া গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমি এই ছাগলের ব্যবসা করি, আমি খাসির ব্যবসা করি।
আপনি যে একজন প্রতিবন্ধী মানুষ, আপনার যে পা এক পা মানে ইয়া মানে পঙ্গুত্ব অবস্থা, এভাবে এটা কিভাবে হলো?
আমি জন্মগত শারীরিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী আমি জন্মগত।
জন্মগত। আর আপনি কতদিন ধরে ব্যবসা করেন ছাগলের?
আমার ব্যবসাগত পেশা হলো এটা সাত বছর। আগে গরুর ব্যবসা করতাম, গরুর ব্যবসা বাদ দিয়ে এখন সাত বছর ধরে এটা ব্যবসা করছি।
যাব আমি।